উনআশিতম স্বাধীনতা দিবসে শহীদদের স্মরণে আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অসীম ব্যানার্জি মহাশয় কাকু আমাদের।
এই সবাই সবাই এই পবিত্র সামনে
তো শহীদ বেদিতে মাল্যদান করছে।
সকাল সকলে আজ এই মনিরুল মনিরুল না, আগে আগে পতাকা,
আচ্ছা আচ্ছা, আগে পতাকা, তো পতাকা রঞ্জিত ওইটাকে করেছে।
আগে পতাকা তুলতে হয়।
এখনো তুমি বলেন।
হয়ে যাবে। আচ্ছা, জায়গা জায়গা, কোনো অসুবিধা নেই, ছাড়ো এটা ছাড়ো।
প্রত্যেকে স্লোগান দেবেন।
বন্দে
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম,
বন্দে বন্দে বন্দে
স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি স্বাধীন ভারত কি।
জয় জয় জয়।
এবার সবাইকে ফুল তুলতে দাও। Very good,
এটা প্রথম বছর, তারপরে
ফাইন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমাদের শহীদ বেদিতে হাততালি দাও, হাততালি দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম। আচ্ছা, পুলিশ এটা কই? এই
ব্যানার্জি, আচ্ছা মনিরুল ইসলাম বিশিষ্ট মানুষ,
ওই ওইভাবে দেয় না বাবা, বাবা ওইভাবে ওই ওই সামনে গিয়ে।
এই ওই ওইভাবে দেয় না, ওখানে
সামনে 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 সামনে
সামনে
সামনে গিয়ে দাও, সবাই দাও,
কাকু আসুন, সবাই একটু একটু করে।
সামনে যাও মনিরুল যাও। এই ওগুলো কুড়ুচ্ছিস কেন? ফুল তো রয়েছে, তুলে
ওই ফুল আছে তো।
দাঁড়াও দাঁড়াও, তোমরা পরে, তোমরা সবাই অত রকম নিলি, দাঁড়াও সবাই, দাঁড়াও তোমরা দিয়ে পরে,
ওই
ও না, ওখানে না।
মনিরুল
তোমরা পরে পরে যাও তোমরা।
দাঁড়াও দাঁড়াও। অন্য নাও, বোনো নাও।
সবাই দাও। জয়দেব, জয়দেব দাও,
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ ধরিন
তুমি দাও, তুমি তুমি দাও, সব তোমরা দাও।
কি হতে বল।
এই সবাই একটা একটা করে ফুল দিয়ে যায়।